তো হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমার এই টিফিন হচ্ছে এই যে পাউরুটি দিয়ে ডিম টোস্ট। তো এই দেখো, এই যে এখানেও অনেকগুলো আছে, এগুলো মা দিদা খাবে, ঠিক আছে? তো চলো, আর এইদিকে দেখো আমরা আজকে রান্নাঘর গুছাবো। এই যে এইগুলো যে অগুছালো দেখছো, আজকে গুছানো হবে, সব কিছু পরিষ্কার হবে, কারণ সামনেই পুজো। এই দেখো পরিষ্কার করতে মা দিদা মিলে লেগে গেছে পরিষ্কার করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
না বলো আমাদের সন্ধ্যে।
আমাদের রান্নাঘর দেখো পরিষ্কার করেছি, গুছিয়েছি, পুরো ডাস্টিং করেছি রান্নাঘর। তো সেই কারণেই ওই বাইরে দি, বাইরের সুইচটা দে। তাই জন্য রান্নাঘরে দেখো নতুন করে আবার আগের মতন ইন্ডাকশান ওভেনটা আমরা এদিকে নিয়ে চলে এসেছি। ইন্ডাকশান ওভেনটা ওপরে ছিল, এখন তো আর ওপরে রান্নাঘরে রান্না হচ্ছে না, সেই কারণে এখানে নিয়ে চলে এসেছি। সুবিধা হবে এখানে রান্না বান্না, চা ঠা করতে সন্ধ্যেবেলা করে ইন্ডাকশানে।
চলো এখন চা হচ্ছে।
মিক্সি, ইন্ডাকশান ওভেন সব সেট।
তো দেখো আমরা এখন যাচ্ছি ফুচকা আনতে।
প্রচুর গরম লাগছে।
বাইরে কার্পেট পাততে হয়। আমি তো ভিডিও করছি।
এই যে দেখো ফুচকা নিয়েছে, ফুচকা দেখা, ফুচকা আর জল নিয়েছে। এখানটা অন্ধকার। এই যে বাড়ি যাই, গিয়ে ফুচকা খাবে। চলো তোকে টাকাটা
এই দেখো এখানে আমরা এখন ফুচকা খাবো। তখন তো দেখলে আমরা এনেছি ফুচকা।
যাই, আলুটা ভাজি, সাইডে আলু ভাজা হুম
তো ও মাইনাও খোলো, ভিডিও করছি, দেখাও, খোলো।
এ মা কি হ্যাঁ, শরীর খারাপ।
সন্ধ্যে 7টা,
কে জানে, উনি জানে না, ক্যামেরা যে অন করে আছি। কটা দিয়েছে? 1 2 3 4 5।
10টায় দেবে, আবার কত দেবে?
গুনি। সেদিনকে ভুল করে 21টা দিয়ে দিয়েছিল 20টার জায়গায়।
অতগুলোর মধ্যে গুনতি ভুল হতেই পারে।
ভিড়ের মধ্যে ভুলভাল দিয়ে দেয়,
কোথায় যাবে কালকে?
জানি না।
শরীর খারাপ, জ্বর এসছে মনে হয়।
দেখো ফুচকা, তোমাদের কাদের কাদের লোভ লাগছে বলো। যে আলু মাখা, সেদিনকে ফুচকা খেয়েছিলাম, একদম বিচ্ছিরি ফুচকা।
আছে
তো চলো আমরা এখন ফুচকা খাবো। তো চলো করি। এই দেখো মা এখন খাবে। দেখি দেখি দেখি, খাও খাও।
একটু ঘরে নিয়ে গিয়ে বোঝাও। আমি জানি না, আমি জানি না অনেকে যেই কাগজে কখন কি নাম্বার টুকে রেখেছে, আমি বিশ্বাস করো আমি জানি না।
মানে এই প্রশ্ন তো ওঠা উচিত, তাই না? আচ্ছা, শ্যামলীর কাছে এই টাকার নাম্বারগুলো এলো কি করে? তার মানে আজকালকার দিনে কি টাকার নাম্বার লিখে?
আমি লিখি, আমি লিখি ওর দাদা, হোটেল চালাতাম তো।
ও ভালো না, তুমি সিজার মা মতন দেখছো। সিজার মা।
কি হয়েছে? না না, সিজার মায়ের মুখ দেখা। তেঁতুল জল খাবো না আমি, ইয়ে শুকনো আলু দিয়ে বড় দেখে।
Thank god Madhubani, thank god তুমি চলে এসছো। তুমি জানো এই লোকটা রাস্তায় আমাকে একা পেয়ে আমার সঙ্গে বাদরামো করছে।
হুম।
কিছু নেই।
আজকে আমাদের ডিনার বোঁদে আলু ভাজা রুটি। এই দেখো, আর আমার মেয়ে টিচার্স ডের জন্য স্কুলের ছবি আঁকছে, এঁকেছে, পরে তোমাদেরকে ছবিটা দেখাবো, মনে হয় ভিডিও করেছে। আর এখানে চলছে খবর। আর এই যে আমার খাবার, আমি আমারটা নিয়ে নিই, চলো খেয়ে নিই।